দমদম এয়ারপোর্ট যাওয়ার পথে হঠাৎ চোখে পড়ে লালচে ভগ্ন দেয়াল, যেখানে খোদাই আছে his masters voice. আপনি কি জানেন এটাই ছিল একদিন ভারতের সবচেয়ে বড় সঙ্গীত সাম্রাজ্যের ঘর, এইচএমভি? উনিশশো দুই সালে এখান থেকেই বেরিয়েছিল প্রথম ভারতীয় সঙ্গীতের রেকর্ড গওহর জানের কণ্ঠে খেয়াল। উনিশশো ছাব্বিশ সালে এখানে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, নিজের কণ্ঠে চোদ্দশো সাল রেকর্ড করেছিলেন। মান্না দে একদিন গান রেকর্ড করতে গিয়ে এতটাই সময় নিয়েছিলেন যে প্রায় ফ্লাইট মিস করতে বসেছিলেন। আর সত্যজিৎ রায় তার বহু ছবির আবহ সঙ্গীত ধরা পড়েছিল এখানকার যন্ত্রে। পঞ্চাশ থেকে আশির দশক বাঙালির পুজোর গান মানেই এইচএমভি। শারদ অর্ঘ্য বই কিনতে হুড়োহুড়ি করত মানুষ, প্রতিদিন হাজার হাজার ক্যাসেট বিক্রি হতো এখান থেকেই। কিন্তু সময়ের সঙ্গে বদলালো প্রযুক্তি, ক্যাসেট, সিডি পেরিয়ে মানুষ চলে গেল অনলাইনে। আর আজ দমদমের এই এইচএমভি দাঁড়িয়ে আছে এক মৃতপ্রায় স্মৃতিস্তম্ভের মতো। যে স্টুডিও একদিন সঙ্গীতের মক্কা ছিল, এখন সেটাই ভেঙে যাওয়ার ভয়। এই দেয়ালগুলোই একদিন বলতো মান্না দে, শ্যামল মিত্র, সন্ধ্যা মুখোপাধ্যায়ের সুরের গল্প। আজ সেগুলো দাঁড়িয়ে আছে নীরব, হয়তো কাল হারিয়েও যাবে। প্রশ্ন হচ্ছে, আমরা কি আমাদের এই ইতিহাসকে বাঁচাতে পারবো?